আজ ফাল্গুন মাসের 13 তারিখ। উত্তরবঙ্গের জনসমাজে প্রচলিত রয়েছে যে ফাল্গুনের এই 13 তারিখে বিদায় নেয় শীতকাল। তাই শীতের বিদায় বার্তা জানিয়ে উত্তরবঙ্গের বৃহৎ জনগোষ্ঠী রাজবংশী কামতাপুরী মানুষরা এই ট্যারেয়া উৎসব পালন করে। ফাল্গুনের এই 13 তারিখে রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা পূর্বপুরুষদের নিয়ম নীতি মেনে বাড়ির পাশে ফাঁকা মাঠে কলা গাছের ঢোনার একটি পাত্রে ফুল, ফল, ধূপধুনা সাজিয়ে এক বালতি জল নিয়ে যায় ট্যারেয়া পূজা করতে। এই পুজোতে মাদার গাছের ফুল ব্যবহৃত হয়। পূজার শেষে সেই পাত্রটি কোনো এক জায়গায় রাখার পর সেখানে শীতকে বিদায় দেয় পূজার মধ্য দিয়ে। মূলত বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা এই পুজো করে থাকে। বিভিন্ন জায়গায় এই উৎসবের নাম বিভিন্ন রকমের। কোথাও এটাকে ট্যারেয়া উৎসব বলা হয়, আবার কোথাও তেরেয়া উৎসব বলা হয়ে থাকে।